আজ রাতে আবারও বাংলার বেশ কিছু এলাকায় ধেয়ে আসছে ভারী মেঘ। এই মেঘ থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা? প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, এছাড়া কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পাশাপাশি পরবর্তী পরবর্তী সাত দিনের মধ্যে আবহাওয়ার কোনো ধরনের নতুন পরিবর্তন আসে কিনা তা জানাবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজ রাতেও দক্ষিণের বেশ কিছু এলাকায় প্রচণ্ড মেঘ প্রবেশ করে যাচ্ছে, বিশেষ করে হালদিবাড়ি যে পশ্চিমবঙ্গের এই যে উপকূলীয় অঞ্চল দিয়া এবং এদিকে সুন্দরবনের উপর দিয়ে কিন্তু মেঘ প্রবেশ করে যাচ্ছে। সুন্দরবন এবং পাথরঘাটা অঞ্চল, তারপর এদিকে মঠবাড়িয়ার দিকে এবং এদিকে জিয়ানগর, মংলা, কাউখালী, আকাশ মেঘলা এবং মির্জাগঞ্জ এখানে এবং কলাপাড়ায় যে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী এই যে সকল এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘাচ্ছন্ন। মতিরহাট, সেনবাগ এখানে আকাশ মেঘাচ্ছন্ন। আপাতত বৃষ্টিবাহী মেঘ কিন্তু অনেকটাই কম, এখানে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে রাতে। এবং রায়পুর, লাকসাম, বেলুনিয়া এবং ছাগলনাইয়া, ফেনী, মিরসরাই দেখুন আপাতত বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। তো বৃষ্টিপাত হবে কিনা, বর্তমান এই মুহূর্তে এই মেঘ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কম রয়েছে, যার কারণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। আর এদিকে হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, তারপর খাগড়াছড়ি, দিঘিনালা এই অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। মগিয়া বাড়ি সহ সাজেক অঞ্চল এখানে পাহাড়ি এই যে উত্তরের এই সকল এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে রাতে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এছাড়া বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে হাটহাজারীর দিকে এবং ফটিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এবং রাজস্থলী এবং চট্টগ্রাম সহ রোয়াংছড়ি, সাতকানিয়া সহ এখানে কুতুবদিয়া, এই যে থানচি, লামা, আলীকদম এখানে বেশ কিছু এলাকায় রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আপাতত বৃষ্টিপাতের আভাস কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যে। তবে পশ্চিমবঙ্গের দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শান্তিপুর থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, বর্ধমান এখানে কিন্তু আকাশ মেঘলা হতে পারে বা দু এক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এদিকে খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। পশ্চিমবঙ্গের এখানে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, সবটুকু স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সামান্য দু এক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে শৈলকুপা, আলমডাঙ্গা, দামুড়হুদা, পাংশা আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া এদিকে বাঙ্গুড়া এলাকায় বেড়া, তারপর এদিকে নাগরপুর, ধামরাই, বাঁশটায় আকাশ মেঘাচ্ছন্ন হবে। রাতে কাপাসিয়া সহ কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের উপরে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। যদি আমরা একটু দেখি দেশের উপর এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি যে হালকা হালকা, এই যে এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে পাংশা, বালিয়াকান্দি, শিবালয় এই যে এই এলাকায় সামান্য আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং দেশের অন্যান্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। যে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যা দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের এখানে পশ্চিম দিকে ফরিদপুর, শৈলকুপা বা এর আশেপাশের অঞ্চলে হালকা বৃষ্টি মেঘ রয়েছে, তবে তেমন ভারী এখানে ভারী বৃষ্টি নেই, হালকা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের যে বৃষ্টির মেঘ সেটি একটু দেখুন কোতুলপুরের দিকে, তারপরে যে এর আশেপাশে অঞ্চল জুড়ে হালকা কিছুটা বৃষ্টিবাহী মেঘ থাকছে এবং আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে শিলং এবং এর উত্তর দিকে বজ্রসহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আগামীকাল সোমবার চব্বিশ তারিখের আপডেট কেমন থাকবে দেখুন এক নজরে। আগামীকাল সোমবার চব্বিশে মার্চ থেকে আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দেশ থেকে দুর্যোগ, এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া একেবারে কেটে যাচ্ছে। বৃষ্টিপাত বলতে একেবারে কোথাও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে ইতিমধ্যে। এছাড়া মঙ্গলবার পঁচিশ তারিখের আপডেটে দেখি আকাশ পরিষ্কার থাকতে পারে অধিকাংশ এলাকায় এবং বুধবার ছাব্বিশ তারিখ, বৃহস্পতিবার সাতাশ তারিখে যে এবং শুক্রবার দেশের অধিকাংশ এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন পরিস্থিতি বা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে নতুন করে বৃষ্টিপাতের আভাস পেলে অবশ্যই আমরা জানাবো। এখনো পর্যন্ত পরবর্তী ঝড় বৃষ্টিপাতের আভাস কিন্তু পাওয়া যায়নি। তবে যে পরিমাণ বজ্রসহ ভয়াবহ বৃষ্টিপাতের আভাস ছিল এখনো পর্যন্ত ঠিক সেরকম ভয়াবহ আকারে বৃষ্টিপাতের দেখা পায়নি। তবে হালকা হালকা বৃষ্টিপাত কিছু এলাকায় কিন্তু মাঝারি বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। আপাতত আর তেমন ভয়াবহ ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু ইতিমধ্যে নাই। যদি নতুন কোনো ভয়াবহ আকারে ঝড় বৃষ্টিপাতের সতর্কতা পাওয়া যায় অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো, তো আমাদের সঙ্গে থাকবেন। এবার এক নজরে দেখানো যাক আগামীকাল কোন কোন জেলার তাপমাত্রা কেমন থাকতে পারে সর্বোচ্চ। আগামীকাল বরিশালের দিকে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। প্রথমে দক্ষিণ অঞ্চলটা আমরা একটু দেখব। এখানে শিবনগর থেকে শুরু করে দক্ষিণের উপকূলীয় অধিকাংশ এলাকায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে অলরেডি। খুলনা এখানে একত্রিশ, বত্রিশ এবং বরিশালের বিভিন্ন এলাকায় তাপমাত্রা থাকতে পারে তিরিশ, একত্রিশ এরকম আকারে। সেনবাগ, ফটিকছড়ি উপজেলা যে চট্টগ্রাম বিভাগে কিন্তু সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা এবং খাগড়াছড়ির দিকে তেত্রিশ থাকবে। এবং উত্তরের দিকে বিশেষ করে পাহাড়ি যে এলাকা এখানে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। এবং কুতুবদিয়া, চকরিয়া পাহাড়ি যে এলাকায় এখানে অনেক এলাকায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু যেতে পারে। এছাড়া দক্ষিণের এই যে উপকূলীয় অঞ্চলে তাপমাত্রা এই যে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। আর এখানে টেকনাফ সহ এখানে কক্সবাজার এই সকল এলাকায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। দেশের মধ্য অঞ্চল ঢাকায় কিন্তু সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে। তবে গত কয়েকদিন তাপমাত্রা অনেক অনেকটাই কম ছিল, পরিবেশটা অনেকটাই ঠান্ডা ছিল। ধীরে ধীরে নতুন করে আবারও ব্যবসা গুমোট গরম কিন্তু বাড়তে পারে দেশের উত্তরাঞ্চল দিয়ে।
এবং তাপমাত্রার দিক এখানে দেখুন শৈলকুপায় একত্রিশ, পাবনার দিকে তিরিশ এরকম, এবং নাগরপুর তেত্রিশ, কাপাসিয়া তেত্রিশ পর্যন্ত যাবে লাকায়। এবং এদিকে মৌলভীবাজার সোমবার চব্বিশে মার্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। সিলেটেও একই অবস্থা, বিশ্বম্ভরপুরে একই অবস্থা, মাদান ময়মনসিংহ বিভাগে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এবং এখানে সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এখানে সকল এলাকায় তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। রংপুরে তিরিশ থেকে কিছু এলাকায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া এদিকে একটু যাই আমরা পশ্চিমবঙ্গের যে আপডেট, এখানে পুরুলিয়া বা রাঁচি এখানে একত্রিশ, এখানে পশ্চিমবঙ্গের তাপমাত্রা তেমন বেশি না, মাত্র তিরিশ একত্রিশ এরকম। এর পরের দিন এখানে কলকাতায় তেত্রিশ পর্যন্ত এবং ঢাকায় কিন্তু পঁয়ত্রিশ যে উঠে যাচ্ছে, চট্টগ্রামে তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত যাচ্ছে অলরেডি। এবং ধীরে ধীরে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে নতুন করে ধীরে ধীরে। এর পরের দিন দেখুন ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে ঢাকা এবং এখানে মেহেরপুর সহ খুলনা, বরিশালের অনেক এলাকায় তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কিছুটা বেড়ে যাচ্ছে। এবং এ হচ্ছে মূলত আগামীকালের তাপমাত্রার পরিস্থিতি। আর আগামীকাল বা দমকা ঝোড়ো হাওয়া রয়েছে কিনা, আগামী কয়েকদিন দেশের কোন কোন জেলার দমকা ঝোড়ো বাতাস আছে তা একটু আমরা দেখাচ্ছি। আমরা চলে যাচ্ছি সোমবার, প্রথমে একটু দেখব হাওয়ার দাপট কেমন থাকবে, কোন কোন জেলায় কোন দিক থেকে বাতাস থাকতে পারে। প্রথমে যদি আমরা একটু দেখি ঢাকা, রাজধানী ঢাকা বিভাগে সকালে হাওয়ার দাপট সর্বোচ্চ একেবারে ষোলো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, যা উত্তর দিক থেকে থাকতে পারে বেশ কিছু অঞ্চলে। এবং যেটি বিকেল নাগাদের দিকে যদি যাই, দুপুর পরপর বিকেল নাগাতে আঠাশ কিলোমিটার পর্যন্ত ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় হাওয়ার দাপট থাকতে পারে উত্তর দিক থেকে। দেখুন উত্তর পশ্চিম দিক থেকে কাপাসিয়া সহ নাগরপুর, পাবনা, ফরিদপুর, পাকান সকল এলাকায় আঠাশ উনত্রিশ এরকম আকারে বাতাস থাকবে। এবং উত্তরে যদি আমরা একটু একটু দেখি ময়মনসিংহ এবং এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট, উত্তরে সকল স্থানে যদি যাই, রংপুর, এখানে হাওয়ার দাপট বিশ কিলোমিটার, আবার এখানে কিছু কিছু এলাকায় তেইশ চব্বিশ কিলোমিটার এরকম থাকতে পারে। আর দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল, এদিকে এখানে সুন্দরবনের উপর উনত্রিশ কিলোমিটার এবং এখানে দেখুন বরিশালের অনেক এলাকায় উত্তরে বাতাস থাকতে পারে পঁচিশ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগের উপরও বাতাস থাকতে এখানে বাতাস থাকবে উত্তর দিক থেকে ঘন্টায় দেখুন তিরিশ বত্রিশ কিলোমিটার পর্যন্ত। আর এদিকে চকরিয়া, কুতুবদিয়া, কক্সবাজার সকল এখানে সকল স্থানে উত্তর দিক থেকে বাতাস থাকতে পারে প্রায় একত্রিশ বা বত্রিশ কিলোমিটার পর্যন্ত। এর পরের দিন এই দুই তারিখ নাগাদ হাওয়ার দাপট আরও কিছুটা বাড়তে পারে, এই যে বাতাসের মাত্রা আরও কিছুটা বাড়তে পারে। উত্তরে বাতাস থাকবে কুতুবদিয়া, চকরিয়া একে সকল স্থানে প্রায় আটত্রিশ কিলোমিটার পর্যন্ত উত্তরে বাতাস থাকতে পারে উত্তর পশ্চিম দিক থেকে। এছাড়া বরিশাল, খুলনা এই সকল এলাকায় বাতাসের গতিমাত্রা থাকতে পারে উত্তর দিক থেকে। দেখুন আবহাওয়ার চরম সতর্কবার্তা আছে কিনা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের কোথাও এক্সট্রিম ফোরকাস্টে বিশেষ করে দমকা জোড়া হাওয়া কিন্তু নেই, দমকা হাওয়া বাতাস। তবে আঠাশ তারিখ থেকে হাওয়ার দাপট কিছুটা বাড়তে পারে, বিশেষ করে দুমকা, দেওঘর, মিহিজাম সহ অনেক এলাকায় দমকা হাওয়া বা ঝড়ো বাতাস কিন্তু বাড়তে পারে নতুন করে। বর্তমান যদি আমরা একটু দেখি দেশের পরিস্থিতি অনেকটাই ঠান্ডা স্বাভাবিক অবস্থায় রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে, কলকাতা সহ।
এখানে খুলনা সহ বেশ কিছু এলাকায় পরিবেশ কিন্তু অনেকটাই ঠান্ডা, তাপমাত্রা বা ব্যবসা গুমোট গরম কিন্তু নেই। আগামী সাতাশ সাতাশ তারিখ দিকে গরমের মাত্রা কিছুটা বাড়তে পারে, বিশেষ করে ব্যবসা গুমোট গুমোট আকারে গরম বাড়তে পারে, যা একেবারে উত্তরাঞ্চলের দিকে, কাপাসিয়ার দিকে, ঢাকা ধামরাই বাস স্ট্যান্ডের দিকে, বালুকা, তারপর কাতিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়ি, আগরতলা, ব্রাহ্মণপাড়া এই সকল এলাকার দিকে কিছুটা ব্যবসা গুমোট গরম কিন্তু বাড়তে পারে। এবং এদিকে টুরা, বাগমারা, গাইবান্ধা, রংপুর এই সকল স্থানে কিছুটা ব্যবসা আকারে গুমোট গরম কিন্তু বাড়তে পারে। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।